আজ মিহিরের সাথে আমার বিয়ে। মিহিরের কাপড়ের ব্যবসা, তার প্রতিপত্তিও কম নয়। ধুলাগড়ে এক ডাকে মিহির বানসালকে সবাই চেনে। তার শোরুম আর দোকান মিলিয়ে কোটি টাকার সম্পত্তি। আমার হবু শাশুড়ির ছেলে রোহিতকে পাশে নিয়ে বসেছেন ডিলাক্স বাসে। অনেক দূরের রাস্তা, সামনের হোন্ডা গাড়িতে মিহির আর তার মামা, বড় বোন আর এক বন্ধু অনুজ। বাসে পঞ্চাশ জনের বরযাত্রীতে বাস মই মই করছে। যাত্রা শুরু হতেই কচিকাচার দল বাসের পেছনে চলে গেল। বাসের গাইড এলাকারই পুরনো ছেলে, ওর নাম মৃণাল। সে মিহিরের দোকানেই কাজ করে। প্রভাদেবী মিহিরের মা হলেও তার অন্যরকম আকর্ষণ আছে। চল্লিশ ঊর্ধ্ব এই মহিলার কড়া মেজাজ আর হম্বিত সম্বিতে যে কোনো পুরুষ মানুষও ভয় পেয়ে যায়। বানশাল পরিবারের উনি একরকম অলিখিত কর্ত্রী। মৃণাল ড্রাইভারের পাশে বসে সিগারেট খেতে খেতে গল্প শুরু করলো। ড্রাইভারের কেবিন ঘেরা, তাই সেখানে সবার প্রবেশ নেই। ধুলাগড় থেকে বেরিয়ে বাস বরের গাড়ির পিছু পিছু সীতাপুর এসে পৌঁছালো পাঁচ মিনিটে। বাসের মধ্যে আন্তা কষারি আর গল্পের ধুম উঠেছে। কারোর কোনো খেয়াল নেই। বিয়ের আনন্দে মশগুল পরিবার তাদের একাত্ম আনন্দে মেতে উঠেছে। আজ মালগার একটা পীর বাবার দরগা, এখানে সব বাস দাঁড়ায় আর সবাই নিজের মনোকামনা বলে। এখানে দশ মিনিটের একটা বিরতি নিয়ে বর প্রণাম করে আমাদের বাড়ি অভিমুখে রওনা দেবে। বড়রা পাশে চায়ের দোকান থেকে চা খেয়ে সিগারেট খেয়ে আবার বাসে উঠল। রোহিত মিহিরের ভাই হলেও একটু মা ঘেঁষা। উনিশ বিশ বছরেও সে মাকে সবসময় নিজের কাছে রাখে। একটু মেয়েলি মেয়েলি মনে হয় সময় সময়। আর এর জন্য আমার হবু শাশুড়ি প্রভাদেবীর অবদান কম নয়। মিহিরের বাবা নেই, আর বেশভূষাতে প্রভাদেবীকে বিধবা ভাবার কোনো কারণ নেই। মিহিরের এক কাকার সাথে সম্পর্ক আছে প্রভাদেবীর, কিন্তু তা কেউ জানে না। মিহিরের সেই কাকা প্রতাপ বাসের অন্যতম পরিচালক। মিনিট বিশ বাদেই মাঝখানে ঘন জঙ্গল পড়ে প্রায় বিশ কিলোমিটার। সবাই এই জঙ্গলটা দুধিয়ার জঙ্গল বলেই জানে। অনেক আগে দুধিয়া বলে হাত কাটা এক ডাকাত এখানে অনেক জনপ্রিয় হয়ে পড়ে। এই জঙ্গলে সে উনিশ বছর তার ডাকাত সাম্রাজ্য চালিয়েছে। তবে এখন সেসব কিছুই নেই। এই জঙ্গল এখন ফরেস্ট রেঞ্জারদের হাতে। এখানে হরিণ, বাঘ, ময়ূর আর কিছু হায়না আছে। রোহিতদের কাকাতো বোন সুমি রোহিতকে খেপায়। তাদের দুজনের মধ্যেই তুমুল ঝগড়া চলছে। বয়স্করা বিজ্ঞ আলোচনায় মত্ত। অন্যদিকে আমার হবু শাশুড়ি প্রভা দেবী তার দেবর প্রতাপের সাথে অন্তরঙ্গতায় মত্ত।
যদিও রোহিত আর প্রভাদেবী দুই সিটের এক একটাই বসেছেন, আর প্রতাপ বসেছেন সামনের দুই সিটের ডান দিকে। বাঁদিকে আরও এক বয়স্ক ভদ্রমহিলা, উনি মিহিরের আত্মীয়। এর কিছুক্ষণ পরেই ঘ্যাচ করে একটা বিকট শব্দ করে বাস থেমে গেল। সামনের বরের হোন্ডা গাড়িতে দুই তিনটে লোক ধারালো অস্ত্র দিয়ে ঘিরে রেখেছে। এরা কে ঠিক তা বোঝা যাচ্ছে না। মৃণাল ড্রাইভারকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার? ড্রাইভার তখন চিৎকার করে সবাইকে সাবধান করে বলল, ডাকাত পড়েছে, সবাই সাবধান, গাড়ি ছেড়ে কেউ বাইরে যাবেন না। দুটো গাড়ির সামনে একটা লোক বড় দোনালার রাইফেল তাক করে দাঁড়িয়ে আছে। মৃণাল সবাইকে পুলিশে ফোন করতে মানা করলো, কারণ বরের ঘাড়ে বন্দুক রাখা আছে। এই রাস্তায় সন্ধ্যের পর বিশেষ গাড়ি চলাচল করে না। জঙ্গলের একটা ব্যাকের মাটির রাস্তায় দুটো গাড়ি নিয়ে যেতে ইশারা করলো। এই মাটির রাস্তা ধরে জঙ্গলের কিছু আদিবাসী গ্রামে যাওয়া যায়। বরের গাড়িতে ঠেলে রিভলভার নিয়ে একজন উঠে গেল। বাসের ভেতর তখন থমথমে অবস্থা, সবাই ভয়ে উদ্বিগ্ন হয়ে বসে আছে। মহিলারা গয়না টাকা পয়সা লুকাতে ব্যস্ত, কিন্তু বাসে লুকোবেই বা কোথায়? মিনিট চারেক পরে বরের গাড়ি ফলো করতে করতে একটা ফাঁকা নদীর বাঁকে এসে পৌঁছলো সবাই। চারিদিকে ঘন বন আর টিলা দিয়ে ঘেরা জায়গাটা। দুটো গাড়ি পৌঁছতেই সবাই দেখতে পেল আরও সাত আটজন সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল। সবার হাতেই পিস্তল আর মুখগুলো কালো কাপড় দিয়ে বাঁধা। বড়রা, মহিলারা বাচ্চাদের পেছনের দিকে বসে আগলে রইল, আর পুরুষরা বাসের সামনের দিকে। মৃণাল আবার সবাইকে পুলিশে ফোন করতে মানা করলো, কারণ বরের ঘাড়ে তখনও বন্দুক রাখা ছিল। ঠিক হলো, যাই কিছু হোক কেউ নিচে নামবে না বাস থেকে। এরকম অভিজ্ঞতায় কি করা উচিত তা বুঝতে পারল না। দশ থেকে বারো জনের মধ্যে একজন ডাকাত বাসের কাছে টোকা দিয়ে দরজা খুলতে বলল। মৃণাল জিজ্ঞাসা করলো, ভিতরে এসে কি করবে? তখন ড্রাইভার মৃণাল বাবুকে বললেন, খুলে দিন, না হলে গুলি চালাবে, তাতে আরও ক্ষতি, প্রাণ বাঁচলে সব বাঁচবে। ওনার কথা শুনে মৃণাল আস্তে দরজা খুলতেই একজন বন্দুকের বাট দিয়ে তার মাথায় মারতেই গল গল করে মাথা ফেটে রক্ত বেরোতে লাগলো। সেই সময় ডাকাতদের একজন বলল, সবাই চুপচাপ থাক, সবার মোবাইল ফোনে ব্যাগে দিয়ে দাও, কথা শুনলে আমরা তোমাদের কোনো ক্ষতি করব না। আরেকজন একটা ব্যাগ নিয়ে ঘুরে ঘুরে বাস থেকে মোবাইল ফোনগুলো নিয়ে নিচে নেমে গেল। যারা দিতে চাইছিল না তাদের চড় থাপ্পড় মেরে ভোজালি বা ধারালো অস্ত্র নিয়ে মারার উপক্রম করছিল। প্রাণ ভয়ে কেউ মোবাইল রাখার সাহস করল না। বাসে চারজন চার জায়গায় দাঁড়িয়ে। বাসের ভেতর থেকে ঠিক বোঝা না গেলেও হোন্ডা গাড়ি সবাইকে লুটে নেওয়া হয়ে গেছে। গাড়িতেই আমার হবুবর মিহিরকে আর মিহিরের মামাকে বেঁধে রেখেছে তারা। এরপর আরো দুজন বাসে উঠে একজন অল্প বয়স্কা মহিলাকে ঠাটিয়ে গালে চড় মারতে অন্যরা বলে উঠল, দাদা, আমাদের মারবেন না, আমরা সব দিয়ে দিচ্ছি। দুজনের দ্বিতীয়জন যাকে সর্দার মনে হলো সে আরেকজনকে হুকুম করলো, সবার কাছে যা সোনা দানা টাকা পয়সা আছে তা যেন এই কাপড়ের ব্যাগে ঢেলে দেয়। কিন্তু কারোর গায়ে বিশেষ সোনাদানা দেখা যাচ্ছিল না। সাজগোজ বেশ হলেও অধিকাংশ মহিলাদের হার তুল কিংবা বালা চোখে পড়ছিল না। এটা ডাকাতদের কাছে নতুন নয়। প্রভাদেবী তার গলার চার ভরির হার খুলে দিতে পারেননি। তার গলা ঢাকা থাকলেও সর্দারের বুঝতে অসুবিধা হলো না যে ওনার গলায় হার আছে। তাই একজন গলায় হাত দিয়ে হার ছিঁড়ে নিতে যাবে এমন সময় প্রভাদেবীর রাগের চোটে সর্দারকে ঠাস করে একটা কোষের চর বসিয়ে দিলেন। এটা সর্দারের চরম অপমান, তাও সঙ্গী সাথীদের সামনে। সঙ্গীরা তখন সর্দারের হুকুমের অপেক্ষা না করে তিন চারজন বয়স্ক মানুষকে কিলচর মেরে আহত করে দিতেই তারা মাটিতে লুটিয়ে পড়ল। এরকম মার খেয়ে সাধারণত মাটিতে লুটিয়ে পড়তে হয়, উঠে দাঁড়াবার অবস্থা থাকে না। প্রভাদেবী এতক্ষণে বুঝতে পেরেছেন তিনি কি ভুল করেছেন। রীতিমতো মহিলাদের মারধর করে রুমালের খোট থেকে, সায়ার গিট্টু থেকে, চপ্পলের বেল্ট থেকে হার, তুল, টাকা পয়সা, বালা, নানা জিনিস বেরিয়ে আসলো। এরপর সর্দার প্রভাদেবীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, তু কন হে? সর্দার বরের মা জানতেই হো হো করে হেসে উঠল। এরপর সে একজনকে ইশারা করতেই আমার হবু শাশুড়িকে জোর করে নিচে নামিয়ে আনলো। তারপর ওনাকে একটা টিলার পাশে নিয়ে গিয়ে জোর করে লাগাতে চাইলো। তখন প্রভাদেবী সবাইকে অবাক করে দিয়ে বলল, বাবুরা, আমি সর্দারকে চড় মেরেছি যাতে প্রচণ্ড রাগ নিয়ে তোমরা আমাকে ইচ্ছা মতো লাগাও, তাই অত অস্থির হবার কিছুই নেই। তোমরা একে একে আমার কাছে এসো, আমি সবার দিল খুশি করে দেব। তখন ডাকাত সর্দার অন্যদের বলল, আরে এর তো সোনার হারের আমাদের দরকার নেই, আমাদের একেই দরকার। এরপর ওরা আমার হবু শাশুড়ির হার ফিরিয়ে দিয়ে মজা করে শুরু করে দিল। ছয় সাত জনের সাথে খেলে প্রভাদেবীরও মনে হয় অনেক ভালো লাগলো। এর প্রায় ঘন্টাখানেক পর উনি হাসি মুখে গাড়িতে উঠলেন। তখন ডাকাত দল সবাইকে মুক্ত করে দিলেন।